এই যে ওরা বৃষ্টির মধ্যেও রোয়া লাগাচ্ছে। ধান লাগানোর আগে পুজো করতে হয়, এখানে পুজো করা হয়েছে। নমস্কার, জীবনচক্রের আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজ থেকে আমাদের আমন ধান লাগানো শুরু, এই জন্য দল ভাড়া করা হয়েছে। ওরা দশ থেকে বারো জন আছে, এক বিঘা লাগাবে বারোশো টাকা। ওরা এখন ধানের চারা তুলছে, এদিকে চাষ চলতেছে, মই দেওয়া হচ্ছে। এ তোমরা কয়জন রে দলত? কয় টাকা করি?
এগারো।
আকাশ মেঘলা, বৃষ্টি হবে।
ওর চান্দিয়া মাথাটাই ওঠাছে। এলে কি ধান রে? স্বর্ণ। কিরে অন্তর, মাথা কেন চান্দিয়া করছে? পাবনা যা, পাবনা। ধান লাগানোর আগে পুজো করতে হয়, এখানে পুজো করা হয়েছে।
ওই জমিটা, এই জমিটা, আর এইটাতে তো ওরা লাগাচ্ছে। আজকে এই তিনটা জমিতে লাগাবে রোয়া। বল, তোমরা এগারোটা লোক একদিনে কয় বিঘা লাগাবেন? সাড়ে পাঁচ বিঘা।
এলা মিয়ে ডলার বাস।
এত বড় বড় মিয়ালা ঘাস আছে।
খাড়াং মাড়াং লোক পড়ি আছে। আর তো কায় পুছে কি
কি
সবগুলো বড় রে, যেমন আরে হয়, যেমন একজন তিন মাসে পাইছে পঁয়তাল্লিশ হাজার টাকা, একশো বিশ টাকা এক ডলার।
কত লোক পড়িয়েছে ডোমা পড়িয়া তো কায় হুসা।
আমাদের দোলার জমির তুলনায় এই জমিগুলো একটু উঁচু, এই জন্য এখানে সরাসরি ধানের চারা লাগানো হয়। কিন্তু যখন আমরা দোলাতে চারাটা লাগাবো তখন কি হবে, এখন বর্ষার সময় এই বর্ষাতে বন্যা উঠলে ওই চারাগুলো ধরে রাখতে পারবে না, স্রোতে ভেসে যাবে। এই জন্য এগুলাকে আবার একটা জমিতে লাগানো হয়েছে। এগুলার গোড়া শক্ত হবে পনেরো থেকে বিশ দিন, তারপরে আবার এগুলা দোলা জমিতে যেদিকে বন্যার স্রোত যায় সেদিকে ওইটা সেই জমিগুলোতে এটা লাগানো হবে। তাহলে কি হবে, বন্যার স্রোতে এগুলো ভেসে যাবে না। এবং অনেক বন্যার সময় তো দেখা যায় যে আমাদের দোলা ডুবে যায়, ধান গাছ সব ডুবে যায়, তখন ক্ষতিটা কম হবে আর কি। এই জন্য এটা দোগজ করে ওইখানে লাগানো হয়।
হ্যাঁ,
এলা মাছ করে থেকে
এই যে ওরা বৃষ্টির মধ্যেও রোয়া লাগাচ্ছে। এখন বিকেলবেলা, আকাশটা আজকে সারাদিন মেঘলা, সারাদিন বৃষ্টি হয়েছে। বৃষ্টির মধ্যেও এই জমিগুলোতে রোয়া লাগিয়ে দিয়েছে। উঁচু জমিগুলো আমাদের রোয়া লাগানো শেষ। এটাই জীবন, কাজ, প্রকৃতি এবং শান্তি। আজকে ভ্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। ধন্যবাদ।